ইভা, তুমি আমাকে ভালোবাসো?
তোমাকে ভালোবাসি? শোনো মিস্টার, ভালোবাসা এত সস্তা নয় যে তোমার মতো একটা রাস্তার ছেলেকে আমাকে ভালোবাসতে হবে।
ইভা, আর কোনোদিন তোর জন্য চোখের এক ফোঁটা পানিও ফেলবো না। পাখি, বিশ্বাস করো, আমি তোমাকে ভালোবাসি। Believe me, I am not a cheat, I am not a fraud. আমি প্রতারক নই, আমি প্রতারক নই। ছলনাময়ী, তুমি আমার সাথে ছলনা করেছো। হ্যালো মিস, ভালো আছেন তো? কি ব্যাপার, এত গভীরভাবে কি ভাবছেন? প্রেমের ভাবনা আমাকে নিয়ে? তাই হবে। আমাদের দুজনকে কিভাবে মেলাবেন সেটাই ভাবছেন তো? কি সামথিং সামথিং গিফট পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি চাই তুই শেষ হয়ে যা, কারণ আমার মিথ্যে ভালোবাসা তোর মনে যে আশার আলো জ্বালিয়েছে তা নিভে যাবে।